Today discuss about spinning interview questions. আজকে কিছু ইন্টারভিউ কোশ্চেন্স নিয়ে আসলাম, যেগুলো আপনার যেগুলো আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। প্রথমত হচ্ছে, what is the cotton length required for good C S P? অর্থাৎ র কটনের যে আপনার ভালো সিএসপি আনার জন্য আসলে কত দরকার হতে পারে, কত হলে আমরা yarn সিএসপি ভালো পাবো। এটা র কটনের আমরা যে এইচভিআই করে থাকি, তো করার পর তো সেখানে আমরা যে রিপোর্টটা পাই সেটা হলো সেটা হচ্ছে আপনার ফাইনাল রিপোর্ট, ঠিক আছে? তো আপনার স্ট্যান্ডার্ড হচ্ছে যে আঠাশ থেকে ত্রিশ millimetre, twenty eight to thirty millimetre এর মধ্যে হলে ভালো সিএসপি, yarn সিএসপি আশা করা যায়, ঠিক আছে? তো সিএসপিটা মেইনলি আপনার ডিপেন্ড করে আপনার লেন্থের উপরে, ঠিক আছে? লেন্থের উপর ডিপেন্ড করে। যদি আপনার লেন্থ ভালো হয় তাহলে কিন্তু প্রতিটা সেকশনের প্রতিটা ওয়ার্কিং ভালো হবে, যে yarn ব্রেকেজ সেটা কমে যাবে, হ্যাঁ, আলটিমেটলি yarn সিএসপি ভালো হবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে রিং মেশিনে অতিরিক্ত ব্রেকেজ হলে কি হবে? ধরুন রিং মেশিনে রিং মেশিনে এক্সেসিভ ব্রেকেজ হলো, এটা আসলে হলে কি সমস্যা হতে পারে? রিং মেশিন অতিরিক্ত অতিরিক্ত ব্রেকেজ হলে আপনার কি হবে? থিক অ্যান্ড থিন প্লেস, ঠিক আছে? Thick and thin place of yarn, অর্থাৎ সুতার মধ্যে থিক প্লেস থিন প্লেসের সৃষ্টি হবে, ক্রিয়েট হবে। নেক্সট হচ্ছে অটোকনে yarn ক্লিয়ারার কি আছে? ধরুন আপনি ইন্টারভিউ বোর্ডে গিয়েছেন, সেখানে আপনাকে বলা হলো যে আপনাদের ওখানে অটোকনে yarn ক্লিয়ারার কি আছে, তো অ্যান্সার হবে যে ওস্টা কোয়ান্টাম অ্যান্ড লোফি। যদি ওস্টা কোয়ান্টাম হয় তাহলে ওস্টা কোয়ান্টাম বলবেন, আর যদি লোফি হয় তাহলে লোফি বলবেন। ওকে, নেক্সট হচ্ছে ফাংশনস অফ yarn ক্লিয়ারার। তো বলতে পারে যে yarn ক্লিয়ারের yarn ক্লিয়ারের আসলে কাজ কি? yarn ক্লিয়ারের কাজ হচ্ছে রিডিউস yarn ফল্ট, অর্থাৎ সুতার মধ্যে যে ফল্ট থাকবে, থিক প্লেস, থিন প্লেস, হ্যাঁ, তারপর হচ্ছে যে ন্যাপস, হ্যাঁ, লং থিক, লং থিন, এরপর হচ্ছে যে পিপি, হ্যাঁ, পলিপ্রোপাইলিন। তো এই যে yarn ফল্টগুলো আছে, এই yarn ফল্টগুলো আপনাকে কি করবে? রিডিউস করবে, হুম, কমাবে অথবা রিমুভ করবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে how much R H is is in the autocone. তো তো আরএইচ অটোকোন মেশিনে কত থাকে, হ্যাঁ, কত হলে ভালো হয়? তা আরএইচ অটোকোন অটোকোন সেকশনে যদি আরএইচ আপনার সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি এর মধ্যে থাকে, তাহলে আপনার কি হবে যে আপনার যে yarn যে প্রোডাকশনটা সেটা ঠিক থাকবে, হ্যাঁ, ফল্ট করবে না।